আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 24 নভেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট হিউজ পরিমাণে মাইনাস হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যেই পরিমাণ প্লাস হয়েছিল আবার ঘুরে ফিরে মার্কেট সেখানে ফেরত যাচ্ছে। মাঝে হয়তো কিছুটা আপ হচ্ছে, তবে পতনের সংখ্যাই বেশি এবং আমরা দেখতে পাচ্ছি যে এই পতনের কারণেই দিন দিন আরও আস্থা কমে যাচ্ছে। এবং সবচেয়ে বড় যে দুঃখের বিষয় সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন, যেটা সেটা একটা অ্যালার্মিং বিষয়, সেই টাকার অঙ্কের লেনদেনও কিন্তু কমে যাচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 51.08 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 19.15 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 2.12 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আমরা মোটামুটি ভালো পরিমাণে মাইনাস হতে দেখলাম, তবে শরিয়া সূচকটা কিছুটা কম মাইনাস হয়েছে। তার মানে আমরা বুঝতে পারছি যে আজকে হয়তো ইসলামী ব্যাংকটা তেমন একটা মাইনাস করেনি। যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মার্কেট পুলারে বেক্সিমকো ফার্মা এবং এনবিএল মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই মোটামুটি খুবই সামান্য পরিমাণে আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা তারা এখানে 26.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, অর্থাৎ তারাই আজকে পয়েন্টকে টেনে নিচে নামিয়েছে মার্কেটকে। এবং ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি 3.5 পয়েন্টের উপরে মাইনাস করেছে এবং বিএড বেশি 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও রেনাটা, ইসলামী ব্যাংক, ইবিএল এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে দেখি ট্রেড স্ট্যাটিস্টিক্স, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 109টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 54টির এবং পতন ঘটেছে 230টির, অর্থাৎ পতনের সংখ্যা অনেক বেশি। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি গত দিনের তুলনায়ও আরও লেনদেন কমে গিয়েছে। আজকে দেখতে পাচ্ছি মাত্র 302.056 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যেটা সত্যিই একটা দুঃখজনক ঘটনা বা আমরা হতাশাজনক ঘটনা বলতে পারি। যাই হোক, আসলে কি বলবো মার্কেটের এই দৈন্যদশা। এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং টপ লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে শ্যামপুর সুগার, এছাড়া ডোরিন পাওয়ার, হাম ইন্ডাস্ট্রিজ, জিল বাংলা এরা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড এবং হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। আর বাকি সবাই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ইপিজিএল এখানে তারা 14%-এর মতো মাইনাস করেছে। এছাড়াও global heavy chemical, square textile, Phoenix finance এরা কিন্তু হিউজ পরিমাণ মাইনাস করেছে তুলনামূলকভাবে, এবং তাদের এই মাইনাসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ভয়ঙ্কর একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে আজকে মার্কেটের জন্য। তো এরপরে যদি আমরা এখানে দেখি যে টাকার অঙ্কের লেনদেন আজকে এনআরবি ব্যাংক লেনদেনের শীর্ষে ছিল, যদিও কিন্তু তেমন না, খুবই সামান্য পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও আমরা যদি দেখেন লাভেলো আইসক্রিম মোটামুটি লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে বলা যায়। এছাড়াও মার্কেট ম্যাপটা যদি আমরা খেয়াল করি তাহলে কিছু মার্কেট ম্যাপে আজকে তেমন কোনো সেক্টর ভালো করেনি। তবে খারাপের কথা যদি চিন্তা করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে টেক্সটাইল সেক্টর অনেক বেশি খারাপ করেছে, সিরামিক সেক্টর অনেক বেশি খারাপ করেছে, আমরা খেয়াল করছি এখানে ফার্মাসিউটিক্যাল সেক্টর খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, জুট সেক্টর খারাপ করেছে, আর ভালো তেমন একটা নেই আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা এখানে ব্লক ট্রানজিশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে আল আরাফা ব্যাংক মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতেছি লাভেল আইসক্রিম মোটামুটি লেনদেন হয়েছে, আর বাকি সময় খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে। ইউনাইটেড ফাইন্যান্স মোটামুটি লেনদেন হয়েছে। তো আসলে বাকিগুলোর কথা নাই বা বললাম, কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটেরও খুবই বাজে অবস্থা। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেট থেকেও তেমন কোনো ভালো শেয়ার আমরা কালেক্ট করতে পারছি না। তো যাই হোক, এই হচ্ছে মার্কেটের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঘুরে ফিরে বড় পতনের বৃত্তেই শেয়ার বাজার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঘুরে ফিরেও মার্কেট আবার সেই পতনে চলে আসছে এবং সামান্য পরিমাণ যদি একদিন একটু বৃদ্ধি পায় তাহলে সেটা আবার বেশি পরিমাণ পতন ঘটে যায় পরের দিনগুলোতেই। যেন share market হয়ে গেছে অনেকটা তৈলাক্ত বাসে বানরের উপরে ওঠার যে অঙ্ক সেরকম, অর্থাৎ বানর যেমন তৈলাক্ত বাসের উপর দিয়ে উঠতে চাইলে যদি 1 মিটার আগায় তাহলে 3 মিটার পিছিয়ে যায়, ঠিক একইভাবে শেয়ার মার্কেটও যদি একটু আগায় সামনের দিকে তাহলে আবার পিছিয়ে যায় 3 গুণ। তো এভাবে করে চলতেছে মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তবে এটার কারণটা ঠিক আমরা বুঝতে পারছি না, কেন জানি মনে হচ্ছে শেয়ার মার্কেটে অদৃশ্য শক্তির মাধ্যমে টেনে নিচে নামানোর চেষ্টা করছে এবং এটা কেন জানি মনে হয় পতিত স্বৈরাচারী সরকারের যারা দোষর রয়েছে তারা এই ধরনের কাজগুলো করছেন। তো এটা আমরা রিলেট করতে পারি বর্তমানে অরাজকতার সময়ের সাথে, অর্থাৎ এই সময় আমরা দেখতে পাচ্ছি মার্কেট কন্টিনিউয়াস পতন ঘটছে এবং অপরদিকে দেশের অর্থনৈতিক অবস্থা এবং রাজনৈতিক অবস্থা বা আমরা বলতে পারি যে নিরাপত্তা ব্যবস্থা সবগুলোই কিন্তু ধ্বংস হচ্ছে এবং দেশে কিন্তু একটার পর একটা আন্দোলন চলছে এবং কোনো প্রকার কারণ ছাড়াই ছোট ছোট ইস্যুতে কিন্তু দেশে একটা অরাজকতা সৃষ্টি করা হচ্ছে এবং এটা কারা করছে এটা সবাই আমরা কম বেশি বুঝতে পারছি। যেমন আজকেও কিন্তু ব্যাপক একটা আন্দোলন হয়েছে বিভিন্ন পর্যায়ে হতে, যেমন ধরেন রিক্সাওয়ালাদের পক্ষ থেকে, আবার সোহরাওয়ার্দী কলেজের ওখানে মারামারি হয়েছে একজন ছাত্র বিনা চিকিৎসায় বা আমরা বলতে পারি যে ভুল চিকিৎসা মারা যাওয়ার কারণে। তো এই সকল বিষয়গুলোর কারণে দেখেন দেশে একটার পর একটা ঝামেলা লেগেই রয়েছে। দেশে মানুষ কোনোভাবেই কিন্তু শান্তিতে থাকতে পারছে না এবং দ্রব্যমূল্য কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে সেম ঘটনা কিন্তু শেয়ার মার্কেটেও চলছে এবং শেয়ার মার্কেটকে স্যাবোটাজ করার জন্য একটা প্রক্রিয়া চলছে। তো এই সকল বিষয়গুলোর কারণে আমার কাছে কেন জানি মনে হচ্ছে দেশটা আরও খারাপ দিকে যাচ্ছে এবং শেয়ার মার্কেটও খারাপ দিকে যাচ্ছে। তবে এটা উত্তরণ করা সম্ভব হবে খুব শীঘ্রই যদি আমরা সচেতন হই। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সারিকা ফুডের 50% শেয়ার কিনবে লাভেল আইসক্রিম। তো মূলত শেয়ার বাজার তালিকাভুক্ত যেই কোম্পানি রয়েছে খাদ্য আনুষঙ্গিক খাতের, সেটা হচ্ছে তৌফিকা ফুড এবং লাভেল আইসক্রিম। তো মূলত তারা এখানে আর সারিকা ফুড এবং আমান্ডালা লিমিটেড পরিসম মূলধন 55,000 শেয়ার কিনবেন আর কি। তো এটা হচ্ছে তাদেরই একটা সহযোগী প্রতিষ্ঠান এবং সেই সহযোগী প্রতিষ্ঠানের শেয়ার তারা ক্রয় করবেন। এতে করে তাদের আয় বৃদ্ধি পাবে বলেই আশা করা যাচ্ছে এবং এতে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিনিয়োগকারী লাভবান হতে পারেন। তো মূলত এই কোম্পানিটি কী ধরনের জিনিসগুলো বিক্রয় করে আমরা একটু দেখি। তারা হচ্ছে ফ্রোজেন ফুড, যেমন পরোটা, রুটি, chicken nuggets, meat ball, fish call, aloo puri, ডালপুরি, স্প্রিং রোল, সমস্ত মোটামুটি মানে বলতে পারি বিকালের নাস্তার আইটেমগুলো তারা বানায় এবং বাজারে বিক্রয় করে থাকে। তো সেই ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলোর একটা চাহিদা রয়েছে দেশে, সেই চাহিদা অনুযায়ী যদি তারা বিক্রয় করতে পারে তাহলে কিন্তু এই আমরা বলতে পারি লাভেল আইসক্রিমের আয় অনেক বৃদ্ধি পাবে এবং আশা করা যাচ্ছে বিনিয়োগকারীরা ভালো পরিমাণ ডিভিডেন্ড পাবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ব্লকে 5টি কোম্পানি বড় লেনদেন হয়েছে। তবে আসলে অনেক বড় নয় যেরকমভাবে বলা হচ্ছে, মোটামুটি পর্যায়ে বলা যায়। তো আমরা একটু দেখে নিই এক নজরে কারা। তারা হচ্ছে Al Arafah Islami bank, Label ice cream, United Finance, Express Insurance এবং ইস্টার্ন ব্যাংক। তো এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 8 কোটি 10 লাখ টাকার মতো লেনদেন করেছে। তো আপনারা চাইলে দেখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কোনো শেয়ার গেইন করতে পারবেন বা শেয়ার কেস চুজ করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী আজকের দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওষুধ খাতে ডিভিডেন্ড কমেছে যে সকল কোম্পানির। তো মূলত আমরা দেখতে পাচ্ছি ওষুধ খাতে শেয়ারগুলো বর্তমানে খারাপ পারফর্ম করছে এবং তাদের মধ্যে বেশ কিছু শেয়ার আমরা আজকে আলোচনা করব। তারা হচ্ছে ACI limited, ACI formulation, Avant Pharma, MB Pharma, Salvo chemical, Silco Pharma, Wata chemical. তো এই সকল শেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি যে তাদের বিগত সময়ের তুলনায় তাদের ডিভিডেন্ড কিন্তু কমে গিয়েছে। তো আমি আর ডিটেলস আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো যাই হোক, আজকে মোটামুটি এই ছিল গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। তো আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা আপনাদেরকে আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে সাহায্য করবে এবং আপনাদের বিনিয়োগকে নিরাপদ করার ক্ষেত্রে সাহায্য করবে। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।